বোঝাপড়া করতে গেলে তো প্রত্যেককে কিছু ছাড়তে হবে, সবাই সবার জায়গায় দাঁড়িয়ে থাকলে তো আর বোঝাপড়া হবে না। এই যে ঘোষণাটা, এটা বামফ্রন্ট করেনি, এই ঘোষণাটা করেছে আইএসএফ এবং ফরওয়ার্ড ব্লক। তারা প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তারাও জোটে আশাবাদী। আমরাও আমাদের দরজা খোলা রেখেছি এবং সেই অনুযায়ী আলোচনা চলছে। অতএব এই দুপক্ষেরই যখন একটা ইচ্ছা আছে, তখন একটা নিশ্চয়ই সমাধান সূত্র বেরোবে এবং একসাথেই আমরা লড়াই করব, এই আশা আমরা করি। এরপরে যদি কেউ মনে করে যে সে এই বোঝাপড়া থেকে বেরিয়ে যাবে, তো সেটা তার দায়িত্ব। কিন্তু আমরা চাই, একেবারে একশো শতাংশ চাই যে এই বোঝাপড়াটা সার্বিক বোঝাপড়া হোক, অটুট বোঝাপড়া হোক, এবং সেই বোঝাপড়ার মধ্যে দিয়ে এই নির্বাচনে দেশ বিরোধী এই দুই শক্তি, মানুষ বিরোধী এই দুই শক্তি যাতে আমরা পরাস্ত করতে পারি।
আচ্ছা, আর একটা কঠিন প্রশ্ন হতে পারে, বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী দেখা যাবে না ফরওয়ার্ড ব্লকের প্রার্থী দেখা যাবে?
দেখুন, এটা রাজ্য স্তরে আলোচনা হচ্ছে, এটা জেলা স্তর থেকে এইভাবে বলা যায় না। ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছে, ফরওয়ার্ড ব্লকের বামফ্রন্টের বোঝাপড়া অনুযায়ী বারাসাত আসনটা এ যাবৎ পর্যন্ত আহ ফরওয়ার্ড ব্লকই লড়েছে। এখন এবারে দুপক্ষেরই দাবি আছে, আর সেই দাবির মধ্যস্থতাকারী হচ্ছে আমাদের সিপিআইএম এবং বামফ্রন্ট। বামফ্রন্টের অভিজ্ঞ নেতৃত্ব, তারা নিশ্চয়ই যেটা ঠিক করবেন সেটা আমাদের পার্টি কর্মীরা আমরা সেটা মেনে নিয়েই আমরা এগিয়ে যাব। এই যে ঘোষণাটা, এটা বামফ্রন্ট করেনি, এই ঘোষণাটা করেছে আইএসএফ এবং ফরওয়ার্ড ব্লক। বারাসাতের ক্ষেত্রেও তাই, বসিরহাটের ক্ষেত্রেও আইএসএফ করেছে, আর এখানে ওরা দুজন মিলে করেছে। এটা বামফ্রন্ট অনুমোদিত না। অতএব আলোচনা যখন চলছে, তারাও আলোচনার দরজা খোলা রেখেছে, তাহলে নিশ্চয়ই এর একটা সমাধান সূত্র বেরোবে। এবং বোঝাপড়া করতে গেলে তো প্রত্যেককে কিছু ছাড়তে হবে, সবাই সবার জায়গায় দাঁড়িয়ে থাকলে তো আর বোঝাপড়া হবে না। তাহলে সেই বোঝাপড়া করতে গেলে প্রত্যেককেই কিছু ত্যাগ করতে হবে।
কতটা দাগ কাটতে পারবে সৃজন ভট্টাচার্য এবার?
দেখুন, আমরা ব্যক্তির লড়াই না, এটা এটা হচ্ছে নীতির লড়াই।
তৃণমূল তিনবার জিতেছে, কিছু ক্ষেত্রে বিজেপি জিতেছে। ধরুন এখন আমরা এই রাজ্যের কোনো আসনেই আমরা নেই, কিন্তু আমরা ময়দানে আছি এবং মানুষের দাবি নিয়ে আছি। মানুষের রুটি রুজি, জিনিসপত্রের দরদাম বৃদ্ধি এবং এই যে গণতন্ত্র কেড়ে নেওয়া ইত্যাদি যে সমস্ত মানুষের অধিকার লুট করা, এই যে কাজ এই দুই দল মিলে করছে, আমরা তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করতে চাই। এবং আমরা মনে করি যে আজকে যে ইলেকট্রাল বন্ড আমরা দেখছি, তো ইলেকট্রাল বন্ড, এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এই এই দুই দল যে পরিমাণ টাকা কর্পোরেটের কাছ থেকে তারা তাদের তহবিলে নিয়েছে এবং তার বিনিময়ে তাদেরকে যে বেপরোয়া সুযোগ দিয়েছে, সেই জন্যে আজকে বাজারে এত জিনিসপত্রের দরদাম বেড়েছে। ওষুধের দাম, ওষুধ কোম্পানিগুলো, এই বিদ্যুতের বিল আমাদের রাজ্যের তৃণমূল সাতশো চুয়াল্লিশ কোটি টাকা নিয়েছে, সাতশো চুয়াল্লিশ কোটি টাকা এই গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা টোকেদের কাছ থেকে। সেই জন্য কি হচ্ছে, কেরালে তিন টাকা হচ্ছে বিদ্যুতের ইউনিট, আর এখানে সাত টাকা ইউনিট।